সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল সোমবার বারো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আর ছোট ছোট বাছুর যেখানে কেনাবেচা চলছে আমরা রয়েছি সেই জায়গায়। এখানে একটা বাছুর দেখা দেখে চলছে। এ নূর ভাই, কত বললেন?
সাতাশ বলছি ভাই, সাতাশ।
কত চাই শেষে?
তিরিশ চাই।
তিরিশ চাই, সাতাশ বলা হয়েছে। এই যে এইটা বয়স কয় মাস হবে ভাই?
সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। তিরিশ চাই, সাতাশ বলা হয়েছে। এই যে এটা সাড়ে তিন মাসের মতো বয়স হবে। কয়টা কিনলেন ভাই? কয়টা কেনা হয়েছে ভাইদের জন্য?
দুইটা দুইটা কিনছি
ভাই আসসালামু আলাইকুম। ভাইজানরা কোথা থেকে এসেছিল? ফরিদপুর থেকে। কতগুলা টার্গেট? দশ থেকে পনেরোটা মতো। দুইটা হয়েছে সবে মাত্র, সাইজ হয়েছে নাকি? ঠিক আছে, ওকে। ফরিদপুর থেকে এসে কিন্তু কিনছে। এ পাশে দেখছি আমরা নাইম ভাই, কি অবস্থা বলেন তো?
হ্যাঁ ভাই, আছে ভাই, গরু আছে অনেক কটা আছে,
গরু আছে, আমদানি ভালো।
আমদানি আছে। হ্যাঁ, সোমবারই হাট হিসাবে আমদানি আছে মোটামুটি।
বাজারের অবস্থা কি?
হ্যাঁ আছে, দামও মোটামুটি স্বাভাবিক আছে।
বাজারের অবস্থা কি? দাম মোটামুটি স্বাভাবিক আছে।
হ্যাঁ হ্যাঁ স্বাভাবিক আছে।
আচ্ছা, আমাদের একটু দেখান তো, এগুলো কত করে চাওয়া?
এখন বর্তমানে আছে আট আট পিস ভাই।
আটটা চাওয়া,
না না মানে আট পিস আছে বর্তমানে।
আট পিস আছে। এই বাচ্চাটা কত হলে দেওয়া যাবে?
এটা চব্বিশ।
এটা চব্বিশ। এটা কি বেচার দাম না চাওয়া দাম?
হ্যাঁ এটা বিক্রির দাম ভাই।
বিক্রির দাম চব্বিশ। আর এটা?
এটা এটা চব্বিশ।
এটাও চব্বিশ।
হ্যাঁ এটা সাড়ে চব্বিশ।
এটা সাড়ে চব্বিশ।
হ্যাঁ এটা সাড়ে তেইশ।
এটা সাড়ে তেইশ।
একবারে সাড়ে ষোলো।
সাড়ে সতেরো। দাঁড়ান, সাড়ে সতেরোটা ভালো।
সাড়ে ষোলো হাজার ভাই, সাড়ে ষোলো।
কত? সাড়ে ষোলো।
হ্যাঁ
আচ্ছা, এই সাড়ে ষোলোর বাচ্চাই যদি কেউ বিশটা চায় দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে, যতগুলো লাগে, বিশটা এখানে পঞ্চাশটা দেওয়া যাবে।
পঞ্চাশটাও দেওয়া যাবে, খাওয়া দাওয়ার সমস্যা নাই।
হ্যাঁ খাওয়া দাওয়া সমস্যা নেই।
সাড়ে ষোলো হাজার এটা।
সাড়ে ষোলো হাজার।
আর তার পাশে সাড়ে আঠারো।
সাড়ে আঠারো। হ্যাঁ সাড়ে উনিশ।
আর এটা? এটা সাড়ে উনিশ।
হ্যাঁ
এটা সাড়ে উনিশ।
এটা তেইশ।
আর এটা তেইশ।
হ্যাঁ তেইশ।
তেইশ। তাহলে এখন বর্তমানে সর্বনিম্ন কত দামে বাচ্চা পাওয়া যাবে ভাই?
বকনা বাচ্চা সর্বনিম্ন পনেরো হাজার।
বকনা বাচ্চা সর্বনিম্ন পনেরো।
সর্বনিম্ন পনেরো।
এই পনেরোতে মোটামুটি বিশ ত্রিশটা পাওয়া যাবে।
পনেরো। হ্যাঁ পাওয়া যাবে। আর যত বাজারটা মানে বেশি করবি অত মানে ভালো মানের বাচ্চা হবে, ভালো মানের।
বাজেটটা বাড়াইলে তখন একটু ভালো মানের হবে।
হ্যাঁ জি জি। আর ষাঁড় বাচ্চা নিতে গেলে সর্বনিম্ন পঁচিশ।
আচ্ছা, একটু
হ্যাঁ পঁচিশ।
সর্বনিম্ন পঁচিশ, ঊর্ধ্বে যত দিবে তত ভালো হবে।
হ্যাঁ অত ভালো হবে।
মোবাইল নাম্বার দেন।
Zero one seven two four zero two four five nine eight.
Zero one seven two four zero two four five nine eight. ঠিক আছে, ওকে, ধন্যবাদ। দর্শক, আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করছি।
এটা সব করে আমার।
এ পাশে দেখছি আরও বেশ কিছু।
এটার দাম কত? এটা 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 তিরিশ চাওয়া, বেচার দাম সাত মানে সাতাইশ। আর এটা চব্বিশ চাওয়া, কত হলে দিবেন? সাড়ে বাইশ হলে বেচাবেন। আর এই ক্রসটা ওটাও সাড়ে বাইশ, সাড়ে বাইশ করে হলে দেওয়া যাবে এগুলা। এগুলো সবই কিন্তু বকনা বাচ্চা। এ বাচ্চাটার দাম কত ভাই?
চাইলে তো পঁচিশ চাইবো।
পঁচিশ চাওয়া, আর বেচা তেইশ হাজার। তেইশ হাজার হলে এটা বিক্রি হবে। পঁচিশ হাজার দাম চাওয়া।
তোর ভ্যানের আছে এই দিনে থাকি।
এগুলো সবই বকনা বাচ্চা। আমরা এই পাশে দেখছি এগুলো সম্ভবত ষাঁড় বাচ্চা। ভাই কি ষাঁড় না বকনা? ও বকনা।
হ্যাঁ ভাই,
কত করে কোনটার দাম ভাই?
এটা কোরস বাচ্চা ভাইয়া, বকনা বাচ্চাগুলো দেখ
কত হলে দিবেন এটা?
ভাই। শোনেন, তিনটা গরু মোটেই চৌয়ান্ন হাজার হলে দেওয়া যাবে ভাইয়া।
হ্যাঁ, তিনটা গরু চুয়ান্ন, আঠা আঠারো করে পার পিস, আঠারো করে পার পিস।
তিন আঠারো চৌয়ান্ন, বাচ্চা খুব এ ক্লাস। জি ভাই,
এটা একটা, আর এটা একটা,
হ্যাঁ ভাই, এটা কুরুশ বাচ্চা ভাইয়া,
এটা একটা,
এটা হলো লাল ভাই, দেশি।
এটা লাল দেশি। আঠারো করে হলে দেওয়া যাবে।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে। আর এই পাশে দেখছি ভাই,
দেন দেন, সমস্যা না, দেন।
আসসালামু আলাইকুম ভাই, বাজারে কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। বাজার মোটামুটি ভালো দেখা যাচ্ছে, রোদ বা উঠছে তো।
মোটামুটি ভালো বোঝা যাচ্ছে।
হ্যাঁ ভাই।
আমাদের এগুলো একটু দেখান না, এটা কত হলে দেওয়া যাবে?
ভাই এটা একুশ হাজার বলে ভাই, আমি সাড়ে বাইশ সাইজে যাইতে।
একুশ বলে সাড়ে বাইশ চাইছেন, দিয়ে ধুয়ে।
হ্যাঁ হলে দিব। শাল বাচ্চা এক নম্বর।
ষাঁড় বাচ্চা এক নাম্বার। ষাঁড় না বকনা? বকনা তো ভাই, বকনা।
বকনা ভাই, একটা বকনা, ওই যে একটা বকনা দিলাম আমি, ওই কালো বাচ্চাটা ক্রোসটা।
কোনটা দিলেন? এক এই ক্রসটা কত দিলেন ভাই?
হ্যাঁ ছাব্বিশ হাজার একশো।
ছাব্বিশ হাজার একশো দিয়ে। আর এগুলো কত হলে দেওয়া যাবে?
ভাই এটা একুশ হাজার বলে, এটা বলে বিশ, আর কিছু বাড়াইলে দিব।
এটা বিশ বলে, আর কিছু বাড়ালে দিবেন?
ওইটা বলে সাড়ে আঠারো,
এটা সাড়ে আঠারো বলে, আর কিছু বাড়ালে দিবেন?
আর কিছু বাড়াইলে দেবো। ওটাও শায়াল বাচ্চা ভাই।
এটাও শাহিওয়ালের বাচ্চা। ঠিক আছে।
এগুলো ষাঁড় না বকনা? এগুলো বাচ্চা, এগুলো হচ্ছে ষাঁড় বাচ্চা। এটা ষাঁড় বাচ্চা না? দাম কত?
দাম চাষি ভাই চব্বিশ,
ও বকনা তো এটা। চব্বিশ চাওয়া, বেচার দাম
পাঁচশো করে ধরে দিয়ে
পাঁচশো উপরে হলে দিবেন, মানে বিশ হাজার উপরে পাঁচশো, বিশ হাজার পাঁচশো হলে বিক্রি করবে। এটা একটা বকনা বাচ্চা।
ছবি কি দেখ।
রিয়াজুল ভাই কয়টা আছে ভাইয়া?
চারটে আছে, চারটে।
চারটা।
কালি আমি জয় দাম চাওয়া ছত্রিশ ভাইয়া,
এগুলো দাম কত ভাই? ছত্রিশ। বেচার দাম
টাকা দিবা তুমি তেত্রিশ।
একত্রিশ। আর এটা এটা
এটারও চাওয়া দাম সাঁত্রিশ, এটা সাইওয়াল বাচ্চা এই দুটো,
এটা কত হলে দিবেন?
এটা তেত্রিশ হলে দিব।
তেত্রিশ হলে। আর ওটা তার পাশেরটা,
তার পাশেরটার দাম চাওয়া তেত্রিশ, সাড়ে একত্রিশ হলে দিব।
এটা কত হলে দেওয়া যাবে? সাড়ে একত্রিশ হলে। আর ওটা ওটা
এটা চাওয়া সাড়ে সাতাইশ, সাড়ে ছাব্বিশ।
ওটা কত হলে দেওয়া যায়? সাড়ে ছাব্বিশ। সবই ষাঁড় বাচ্চা।
সব ষাঁড় বাচ্চা।
বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার চলছে ভাই, মোটামুটি চলছে, যেটা আল্লাহ চালাচ্ছে আছে।
মোটামুটি চলছে। দাম কি বৃদ্ধি পাইছে না ওরকমই আছে?
একটু নড়ছে ভাই, একটু বাজার নড়ছে।
একটু নড়ছে। আচ্ছা আচ্ছা, এগুলো সবই হচ্ছে ষাঁড় বাচ্চা। ভাইয়া এটা এটা কি খবর? এটা কত দাম? চল্লিশ। শাহিওয়াল। বেচাবেচি কত হলে করবেন ভাই? সাঁত্রিশ হলে বেচাবেন। আর এগুলো সবই ষাঁড় বাচ্চা। তার পাশে সাদাটা, এটা তেত্রিশ হলে বেচা যাবে, তেত্রিশ হাজার। তো দর্শক আমরা যদি দেখলাম যে আজকে মোটামুটি
আমরা কুমিল্লা থেকে এসে আমরা তো ভিডিও করেন না
একটু রেটটা বেশির দিকে মনে হচ্ছে। ভাই কোথা থেকে এসেছিল?
ভাই, কুমিল্লা থেকে আসছে।
কিনলেন গরু?
না, গরু কিনছি না, এইমাত্র গাড়িতে নামলাম।
ওই এইমাত্র নামলেন। কয়টা কিনবেন?
গরু কিনে এখন দশটা।
দশটা। কেমন লক্ষ্য করছেন বাজার?
এ ঘুরে দেখতাছি।
ঘুরে দেখতেছেন, এর মধ্যে যদি হয় তাহলে কিনবেন। আচ্ছা ঠিক আছে।